আমার ভিডিও নাকি মানুষ দেখে না, আমার ভিডিওতে কম ভিউ হয়, আমার ফলোয়ার কম। ওকে, এতে আমি খুশি। আমি তো একশো মানুষ জড়ো করে আমি একটা কথা বলতে পারতাম না, সেই ক্যাপাসিটির বাহিরে ছিলাম আমি। তো অন্তত একশো মানুষে তো দেখছে। আর এইভাবে আমি সেলিব্রিটি হতে চাই না। অনেক মানুষ যে সময় দেখবে, অনেক দর্শক যে সময় হবে, ওই সময় কিন্তু সে সেলিব্রিটি হয়ে যায়। যে কোনো এক জায়গায় গেলে তাকে মানুষ ঘিরে ধরে, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না। যে সময় মানুষ বেশি মূল মূল্যবান হয়ে যায়, সে স্বাভাবিকভাবে আর চলাফেরার মতো তার কোনো সুযোগ থাকে না, তার শত্রু বেড়ে যায়। দেখুন শেখ হাসিনার কি অবস্থা, এত বর্ষ বছর সে রাষ্ট্র চালিয়েছে, প্রধানমন্ত্রী একটা দেশের, এমনভাবে সে বেইজ্জতি হয়ে চলে গেল, এত বড় বেইজ্জতি আর থাকে না। আমি কেন সেলিব্রিটি হতে যাব, কেন এত মূল্যবান হতে যাব, আর কেনই বা এমন এত বেইজ্জতি হতে যাব? আমি যেমন আছি এমনই ভালো। যদি আমি এই দেশের বড় কোনো কিছু হতাম, তাহলে কি সম্ভব ছিল এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, এই পল্লী প্রকৃতি, আমার যে সময় যা মনে যাচ্ছে আমি সেখানে যাচ্ছি, আমি দেখছি, আমার ভালো লাগছে। এই যে পল্লী প্রকৃতির প্রেম, পল্লী প্রকৃতির ভালোবাসা, হ্যাঁ, এইগুলো ছাড়া আমার মতো মানুষ মনে হয় দম বেরিয়ে আসতো। তো যখনই আমি একটু সেলিব্রিটি হয়ে যাব, আমি তখন আর পারবো না, আমি তখন আর কি করবো, আমি তখন আর এইভাবে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবো না। স্বাভাবিকভাবে চলাফেরা না করতে পারলে আমি এই যে প্রকৃতির স্বাদ, প্রকৃতির যে মানুষের যে ভালোবাসা, মানুষের জীবনযাত্রার মান, এগুলো আমি দেখতে পারতাম না। আমি যদি সেরকমের হয়ে যেতাম তাহলে আমার পিছনে গার্ড লাগতো, আমার আমার পিছনে পুলিশ লাগতো, তা না হলে আমার অনেক শত্রু ছিল, আমাকে যখন তখন খতম করে দিত। এখন আমি যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায় আমি যেতে পারছি, আমি দেখতে পারছি। হ্যাঁ, বাংলাদেশের প্রত্যন্ত এলাকার গরিব দুঃখীর জীবন, তাদের জীবনের মান, তারপরে প্রকৃতি, পল্লীর যে ভালোবাসা, এইগুলো নিয়েই আমি বেঁচে আছি, আলহামদুলিল্লাহ।